আচ্ছা, শাকিব খান একটা হোক, দুইটা হোক, তিনটা বিয়ে যা ইচ্ছা তাই করুক, সেটা নিয়ে আমাদের বাংলাদেশের মানুষের এত মাথা ব্যথা। দেশে কি হচ্ছে, দেশের অবস্থা কি হচ্ছে, ইউনূস নাকি শুনলাম দেশের করিডোর দিয়ে দিচ্ছে, দেশ আমাদের আফগানিস্তানের মতো হয়ে যেতেও পারে, এসব নিয়ে কোনো আমাদের মাথা ব্যথা নেই। আমরা সারাদিন আছি শুধু অপু বিশ্বাস, বুবলি এবং শাকিব খান নিয়ে। অপু বিশ্বাসের আসলে আমি বলবো যে ভাগ্যটা এত বেশি ভালো, মানে এই কথাটা মনে হয় মিডিয়াতে তাকে নিয়ে অনেক মানুষই বলেছে। কেন বলেছে সেটাও বলতেছি। সেটা হচ্ছে অপু বিশ্বাসের অভিনয় একেবারেই ভালো না। অপু বিশ্বাস অনেক মুটিয়ে গেছে, আর আগেও অনেকবার মুটিয়ে গিয়েছিল, পরে সার্জারি করেছে, আগেও থেকেই সে সার্জারি করে। বাট শাকিব খানের সাথে সেই সময় জুটি করে অনেক হিট হয় এবং শাকিব খানের কারণেই সে আজকে এত দূর। সব বাদ দিলাম, কিন্তু আমাদের মতো যারা স্ট্যান্ডার্ড লেভেলের মানুষ বা যারাই আছে, ফেসবুক তো 2008 সাল থেকে বাংলাদেশে অ্যাভেলেবেল, কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে কিন্তু এত মাতামাতি কখনোই ছিল না, ঠিক আছে? কখন থেকে মাতামাতি শুরু হইলো? 2017 সাল থেকে। আসলে কি, অপু বিশ্বাস যতই বলুক, বুবলির কারণেই অপু বিশ্বাস এতটা ব্যক্তি জীবন নিয়ে সুপারহিট হয়েছে। শাকিব খান যদি বুবলিকে বিয়ে না করতো, বুবলির যদি বেবি না হইতো, তাহলে কিন্তু অপু বিশ্বাসের মানে ভাত শেষ হয়ে যেত। কেন শেষ হতো সেটাও বলি। কারণ হচ্ছে বাংলাদেশে যে মিম বলে, নুসরাত ফারিয়া, পরিমণিকে নিয়েও এত আলোচনা হয় না, বা রানিং যারা, আর অপু বিশ্বাস তো শাবনূরের বান্ধবী চরিত্রে অভিনয় করেছিল, সে শাবনূরের কাছাকাছি তার বয়স। তো বাংলাদেশে এত এত নায়িকার কোনো কন্ট্রোভার্সি নিয়ে আমরা ভিডিও বানাই না ফেসবুকে, বা হচ্ছে ফেসবুকের অনেক ইনফ্লুয়েন্সারগুলো দেখি, তারপরে ব্র্যান্ড প্রমোটাররা অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানায়। তো সব কিছুই যদি শাকিব খান 2017 সালে অপু বিশ্বাসকে ডিভোর্স না দিত আর বুবলিকে যদি বিয়ে না করতো, তো অপু বিশ্বাস এভাবে কাঁদো কাঁদো ভাবে মানুষের যে ইমোশনটা গেইন করেছে, এটা কিন্তু করতে পারতো না। তো বুবলির কারণেই কিন্তু অপু বিশ্বাস আজকে যে প্রতিদিন তাকে নিয়ে হাজার হাজার পোস্ট মানুষ দিচ্ছে, এত সিম্পিতি তাকে দেখাচ্ছে, এটা কিন্তু তাহলে হইতো না। আর মানুষও বুঝি না, পাগল না ছাগল, 2017 সালে ডিভোর্স হয়েছে, 25 সালে শাকিব বুবলি একসাথে ছবি দিয়েছে, সেটা নিয়ে নাকি অপু বিশ্বাসকে সাহসী নারী সিম্পিতি এগুলো দেখায়। অপু বিশ্বাসের যদি এতই গার্ডস থাকতো, সে তো শাকিব খানকে 17 সাল থেকে ঘৃণা করতো যে আমি থাকতে অন্য নারীকে সে বিয়ে করেছে, তাহলে তার আমি ধারের কাছেই যাব না। কিন্তু সে এটা কখনোই করে না। আর বিভিন্ন সাংবাদিক বিভিন্ন পেজ দিয়ে ও বুবলিকে সবসময় বুলিং করে সে পৈশাচিক আনন্দ পায়। বুবলি না থাকলে অপু বিশ্বাস সে কবে হারিয়ে যেত। ওই যে সিনেমা 2015 সাল থেকে তার নেই, তাকে আর কেউ চিনতই না। তো অপু বিশ্বাসের উচিত বুবলিকে thank you দেওয়া। আর শাকিব খান নাকি বা ওই যে অপু বিশ্বাস যে সাংবাদিক দিয়ে নিউজগুলো করাচ্ছে, শাকিব খান বুবলিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে না অমুক তমুক। শাকিব খান তো অপুকে নিয়ে অনেক কিছু বলেছে, তাই না? আর স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে রাগ অভিমান হলে তো অনেক কথাই হয়, সেটা কি সবসময় সবাই ধরে রাখে? আমরা কি ধরে রাখি? আমরা তো কেউ ধরে রাখি না। তো শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি নিয়ে আমাদের এত কেন মাথা ব্যথা? সব অপু বিশ্বাস করায়, ঠিক আছে, সেটা সবাই বুঝতে পারে। একটা কথা না বলেই পাচ্ছি না যে বুবলিকে নিয়ে যে নিউজগুলো কি বললো না বললো এসব নিয়ে অপু বিশ্বাস উস্কে দেয়, তা আসলে আমি জানি না এটা কবে মানে শেষ হবে। শাকিব খানের লাইফ, সে বুবলির সাথেই ঘুরুক বা অন্য নায়িকা বা কাকে বিয়ে করুক, সেটা তার একান্ত পার্সোনাল বিষয়। আর পৃথিবীতে আমার মনে হয় কি এই কদুরানি, এই অপু বিশ্বাসের এই জীবনে ডিভোর্স হয়েছে, আর কারো হয়নি, কারো সন্তানের হয়নি। মানুষ ডিভোর্স দেওয়ার পরে মিডিয়াতে তো মানুষের 5-7টা বিয়ে, তারপরে গিভ অ্যান্ড টেক ছাড়া কোনো কাজ হয় না, এগুলো সবাই জানে। তো এগুলো নিয়ে কেউ মাথা ব্যথা করে না। আসলে অপু বিশ্বাস একটা নিচু জাত থেকে উপরে উঠেছে, সে এটাকে ক্যাশ করে সব মেয়েদের, সব মানুষের কাছে সিম্প্যাথি নিয়ে নিয়ে আজকে এতদূর। না হলে তার কোনো সিনেমা নাই, তার কোনো ফিটনেস নাই। সে যে মোটা, যে শাড়িটা পরে লাস্ট ছবি দিছে, এখানে তার বয়সটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তো অনেকে আবার অপু বিশ্বাসের ভক্তরা আমাকে গালিগালাজ করবে, ভাববে আমি বুবলির ভক্ত। আসলে আমি অপু বিশ্বাস বুবলির কোনো ভক্ত না, তবে বুবলির কথাগুলো আমার ভালো লাগে। মানে তাদের ব্যক্তি জীবন নিয়ে আমার কোনো যায় আসে না। তারা মিডিয়াতে কাজ করে, মিডিয়াতে তারা একটা সিনেমা করতে গেলেও এর গায়ে হাত দেয়, হাত দিয়ে ছবি তোলে, ওদের কাছে ওইটা ডাল ভাত। তো আমরা সাধারণ পাবলিক, আমাদের তাদের সাথে মিলে লাভ নাই, ঠিক আছে? এখানে পবিত্র অপবিত্র ভালোবাসা, এক স্বামী কোন মিডিয়ার কার আছে আমার জানা নাই। তো যাই হোক, এই অনেক কথাই বললাম। আমার আসলে এগুলো দেখতে দেখতে মনে হচ্ছে যে একটা ভিডিও বানাই। তো রান্না করতেছিলাম, অনেকদিন হলো ভয়েস দিয়ে নিজের পেজে ভিডিওই করতেছি না। তো সবাই ভালো থাকবেন। আর আমার কারো চামচামি করতে হয় না, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, অনেক রিচ আছি। সবাই ভালো থাকবেন।